আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হযরত বাইজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি পবিত্র মাজার শরীফে মাজার জিয়ারত করতে আসলাম চট্টগ্রাম। সে বরিশাল বরগুনা থেকে আমি পাগল হেলাল উদ্দিন মাজার জিয়ারত করতে আসলাম। হযরত বাইজিদ বোস্তামী রহমতুল্লাহ মাজারটা হলো পাহাড়ের উপরে। অনেক জায়গা পাহাড় বাইতে বাইতে সিঁড়ি বাইতে বাইতে উঠতে হয়। এই যে আমি উঠতে আসি, সবাই দেখেন, লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আমি মাজারের ভিতরে চলে আসছি। মাজারের পাশে অনেকগুলো ভিতরে মাজার, ওই পাশে অনেকগুলো গোরস্থান আছে। ওই যে, আর ভিতরে আমি জিয়ারত করতে গিয়েছি ভিতরে, কিন্তু ভিডিও করতে দেয় না। আমি জিয়ারত করে আসার পরে জানলা দিয়ে একটু ভিডিও করলাম। আমি ভিতরে যে অনেক রিকোয়েস্ট করছি যে আমি বরিশাল বরগুনা থেকে এসেছি, এত দূর থেকে এসেছি, এক কপি ছবি তোলার মতো আমার এই অনুমতি দেন। কোনো কায়দা সেটা আমাকে দেয় নাই। অনেক রিকোয়েস্ট করছি, কিন্তু না, হবে না, ভিতরে কোনো ছবি তোলা নিষেধ। তাই আমি বাইরে নেমে পাশ থেকে ভিডিও করে দেখাচ্ছি। লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে সবাইকে দেখার মতো সুযোগ করে দিন। এটা আমার দুলাভাই চট্টগ্রামে থাকে, আমার সাথে এসেছে। আর বিশেষটা হলো একটা অনেক মানুষের আগমন, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ পবিত্র মাজার শরীফে আসে, যায়, জিয়ারত করে, কান্দে কাটে, কত মানত করে। আমি নিজের চোখে দেখছি একটা গরু নিয়ে মাজার উপরে এসেছে, এটা মানত ছিল মাজার। ওই যে আমি দরজা থেকে মাজারের ভিতরটা একটুখানি দেখালাম, তারপরও অনুমতি ছাড়া একটু দেখানোর চেষ্টা করলাম। আমি মাজারের ভিতরেই আছি, এই বাহির থেকে আবার মাজারের বাঁ দিকে একটা রাস্তা গেছে, ওই রাস্তাটার দিকে আমি যাইতে আছি। অনেক মানুষ, এটা হাঁটা যায় না মানুষের ভিড়ে, প্রচুর মানুষ সামনে। হাতের বাইরের রাস্তাটা এই যে আপনাদের দেখতে আছেন, এটা হলো হযরত বাইজিদ বোস্তামী রহমতুল্লাহ মাজারের গমুজ মাজার শরীফ। পাহাড়ের উপর, একদম উপরে, অনেক উপরে, শহর থেকে অনেক উপরে।
আলহামদুলিল্লাহ, সবাই আসবেন ইনশাল্লাহ। অলি আল্লাহর মাজারে আসলে জীবনের গুনাহ কিছুটা হলো মাফ হয় অলির উসিলায়। আল্লাহর অলি যারা, সেই বাইজিদ বোস্তামী রহমতুল্লাহ জীবনী তো আপনারা জানেন, মায়ের দোয়ায় আল্লাহর অলি হয়ে গেছেন। সাধারণ কথা না, মায়ের দোয়াটা পাওয়া এত সহজ না। সন্তানের জন্য তো মায়ের ভালোবাসা দোয়া সবসময় থাকে, কিন্তু আল্লাহর অলি হওয়ার দোয়াটা এত সহজে কামাই করা যায় না। লক্ষ লক্ষ মানুষ আসে, যায়, জিয়ারত করে। আর কিছু কিছু টুটকা আলেম আছে, মাজারে যাওয়া শিরিক, নাজায়েজ, বেদাত। আরে তোমার মতো আলেম যদি মাজারে না, মাজারের কিচ্ছু হবে না। লক্ষ লক্ষ মানুষ মাজারে আসে, তোমার মতো দুই চারজন না আসলে তাতে মাজারের কোনো দিক কমে যাবে না।
খুব সুন্দর পরিবেশ।
সবাইকে ঘুরেই দেখানোর মতো সুযোগ করে দিন, সবাইকে দেখান। ধন্যবাদ।